সবাই ভালো আছেন। অনেকদিন পর আরো একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি টিবিসি নিয়ে, because টিবিসির ভ্যালু এখন এত বেড়ে গেছে আর অ্যাডমিনের বেশ কিছু পদক্ষেপের জন্য টিবিসি আসলেই দেখা যাচ্ছে যেটি দুই হাজার আঠারো সালে এটি আমাদের জন্য খুব ভালো একটি অপরচুনিটি নিয়ে আসবে। সো বেশ কিছু আপডেটের ভেতরে যে আপডেটটা খুবই ইম্পর্টেন্ট সেটি হচ্ছে যে টিবিসি ব্লগে গতকাল অ্যাডমিন একটি বিষয় খুব গুরুত্ব সহকারে প্রকাশ করেছে, সেটি হচ্ছে টাইটেলটা এমন হচ্ছে the price of success in T B C is so low. আর এটা মানে বর্ণনা দিতে গিয়ে উনি বেশ কিছু কথা বলেছেন, তার ভিতরে উনি যেটি উল্লেখ করেছেন সেটি হচ্ছে যে টিবিসি আসলে অনেক অনেকেই কিনতে চায়, অনেক ভালো ভালো ইনভেস্টর আছে যারা টিবিসিতে ইনভেস্ট করতে চায় এবং ইনভেস্ট করবে বলে অলরেডি মনস্থির করেছে। তবে তার আগে টিবিসির বেশ কিছু দুর্বল সাইড যেগুলো হচ্ছে যে ডিসকাউন্ট চলতেছে, এই জিনিসগুলো আপনার বন্ধ করার জন্য অ্যাডমিনকে পরামর্শ দিয়েছে যারা ইনভেস্টর আছে তারা। সো এটি করার জন্য অ্যাডমিন এবং তার টিম নিজস্বভাবে কাজ করতেছে। সো ওটা নিয়ে আমাদের কোনো টেনশন করার দরকার নেই। আর আমাদের জন্য ভালো নিউজ হচ্ছে যেটা উনি এখানে উল্লেখ করে দিয়েছেন যে টিবিসি আপনি খুব ইজিলি সহজভাবে এটি উইথড্র করতে পারবেন, তার মানে আপনার টিবিসি টাকা আপনি ক্যাশে কনভার্ট করতে পারবেন। এর জন্য অ্যাডমিন কাজ করে যাচ্ছে এবং আদার্স যারা ইনভেস্টর আছে তারা কাজ করে যাচ্ছে। সো এটি নিয়ে কোনো টেনশন করার দরকার নেই যে আপনি টিবিসি কিভাবে তুলবেন, কোত্থেকে তুলবেন। অনেকেই আছেন বিভিন্ন সাইটে টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলে সেখানে উইথড্র করতে যান, উইথড্র করতে গিয়ে কিছু উইথড্র করতে পারেন, তার মানে নিজের টাকা নিজে উইথড্র করেন, তারপরে দেখা যাচ্ছে যে সাইটটা চলে যাচ্ছে, তখন তারা হতাশ হয়ে যাচ্ছে। আর তারা আসলে বারবার আমরা বলা সত্ত্বেও তারা এই কাজটি করতেছে। সো আমরা তাদেরকে হেল্প করতে চাই না যারা আমাদের কথা শুনে না। সো আমরা তাদেরকে হেল্প করবো যারা আমাদের কথাগুলো শুনে। তো এখানে এইখানে একটি বিষয় দেখেন, T B C is the most valuable currency in the world today. তার মানে হচ্ছে টিবিসি এমনভাবে এগিয়ে যাচ্ছে, এটি ওয়ার্ল্ডে একটি আলাদা একটি কারেন্সি হিসেবে ট্রিটেড করা হয়েছে। আর এখানে and soon the value of our T B C coin will be unchallenged once we complete our side of the deal with a major fiat currency exchange. তার মানে হচ্ছে অ্যাডমিন এবং তার টিম অলরেডি যারা কারেন্সি এক্সচেঞ্জার আছে তাদের সাথে এই ব্যাপারে ডিল করা শুরু করেছে। সো এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য একটি খুবই ভালো নিউজ। কারণ হচ্ছে যে সময় অ্যাডমিন, ধরেন আমি আপনাকে বোঝাচ্ছি, আপনি আরেকজনকে বোঝাচ্ছেন, কিন্তু যারা এটা তৈরি করেছে, যারা এই প্ল্যাটফর্মটা হ্যান্ডেল করতেছে, তারা যদি কোনো এক্সচেঞ্জকে তাদের ফর্মুলাটা বোঝাতে সক্ষম হয়, সেই ক্ষেত্রে ধরেন আপনি দশটা এক্সচেঞ্জারের সাথে কথা বললে এখান থেকে অবভিয়াসলি একটা এক্সচেঞ্জার পজিটিভ ভাবে চলে আসবে। সো একটা যখন চলে আসবে তখন পাশাপাশি আরো অনেকে চিন্তা করি কি ব্যাপার, আমাদের কাছেও তো সেম জিনিসটা নিয়ে তারা কথা বলছে কিন্তু আমরা শুনি নাই, কিন্তু ও তো শুনে কাজ শুরু করে দিছে, অলরেডি ইউজার পাওয়া শুরু করছে, ট্রানজেকশন হওয়া শুরু করছে, তাহলে আমরা কেন শুরু করি না? এটা হচ্ছে পজিটিভ সাইড আমাদের জন্য, যারা আমরা টিবিসি হোল্ড করে রাখতেছি, টিবিসি কিনে রাখতেছি, এই মুহূর্তে জমা রাখতেছি। সো টিবিসি তাদের জন্য আলটিমেটলি কোটি টাকার বিজনেস। তো এখন আপনি বলতে পারেন যে আপনি কোটি টাকার বিজনেস কিভাবে বললেন? হ্যাঁ, ফর্মুলাটা আমাদের সেটাই বলে এবং সেইভাবেই যারা কাজ করতেছে তারা অলরেডি অনেক দূর এগিয়ে গেছে। আসলে আমরা পিছিয়ে আছি, কারণ কি আমরা ফর্মুলা মানতেছি না, আমরা আসলে টিবিসি ভবিষ্যৎ নিয়ে আমরা আসলে কিছু জানি না, যার জন্য আমরা পিছিয়ে যাচ্ছি। সো আর পিছিয়ে থাকা নয়, এখন থেকে শুরু করেন আপনার টিবিসি কালেক্ট করা, আর টিবিসি কিভাবে সেল করবেন বা টিবিসি আমাদের কাছ থেকে কিভাবে বাই করবেন সেই জিনিসগুলো আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি। আর যারা নতুন আমার এই টিউটোরিয়ালটি বা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, টিবিসি সম্পর্কে যার এখনো আইডিয়া হয়নি, যে মাত্র নতুন শুনেছেন, তার জন্য বলবো সেফ ওয়েতে আমাদের কাছ থেকে টিবিসি কিনবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের যে গ্রুপের ইনফরমেশনগুলো আছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ফলো করবেন, আমরা যেটা বলি সেটা ফলো করার চেষ্টা করুন। দেখেন শুরু থেকে আমরা যেটি করতেছি যে আমাদের ইউকে থেকে একটি টিম আছে যারা টিবিসির সাথে ডিরেক্টলি অনেক বিষয়ে তারা অনেক ইনফরমেশনগুলো পায়, সেটাই আমাদের দিয়ে থাকে। সেক্ষেত্রে আমরা সেই ইনফরমেশনটাকে বাংলায় ট্রান্সফার করে তারপর আমরা আপনাদের সামনে ভিডিও আকারে অথবা পোস্ট আকারে তুলে ধরতেছি। বাংলাদেশে এমন কোনো গ্রুপ নেই যেখানে এত ইনফরমেশন আপনাকে দিবে বা টিবিসি সম্পর্কে আপনার যে আলটিমেট যে রং ধারণা বা আপনি জানেন না, নতুন শুরু করতে চাচ্ছেন, আপনি ইনভেস্ট করতে চাচ্ছেন, আর কেউ আপনাকে এরকম ভাবে হেল্প করতে পারবে যেরকম ভাবে আমরা আপনাকে তথ্য দিয়ে হেল্প করতেছি। সো কাইন্ডলি কোনো ডিসকাউন্টে টিবিসি কিনবেন না। টিবিসি কিনতে হলে আমাদের কাছ থেকে কি কিনবেন, আমরা কোনো ডিসকাউন্টে এই মুহূর্তে নেই, আমরা কোনো ডিসকাউন্ট দিচ্ছি না, আপনাকে ভ্যালিড ওয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি আমাদের ওয়েটা ফলো করুন, সেইভাবে কাজ করুন, দেখবেন আপনার টিবিসি অনেক ভালো কাজে লাগবে। সো এখানে যেটি বলছে যে অ্যাডমিন এবং তাদের টিম বেশ কিছু কারেন্সি এক্সচেঞ্জের সাথে কথা বলতেছে। সো ওই জিনিসটা আমরা we will be the first cryptocurrency allowed on that exchange exchange sorry. So যাদের সাথে ডিল করা হচ্ছে তাদের সাথে আমাদের এটি হচ্ছে যে আমরা ফার্স্ট ক্রিপ্টোকারেন্সি যারা তাদের সাথে এক্সচেঞ্জ করতে যাচ্ছি because of our grand mission. তার মানে হচ্ছে সেই সকল এক্সচেঞ্জে আমাদের ক্রিপ্টোকারেন্সিকে ফার্স্ট ভাবে তাদের ওখানে ইম্পোর্ট করতে যাচ্ছে। সো আমরা ধরেন এখন আমাদের দশ ডলার আছে টিবিসিতে। সো এই ক্ষেত্রে এই দশ ডলার দিয়ে আপনি কিভাবে ইমপ্রুভ করতে পারেন বা এই দশ ডলার আপনাকে কিভাবে কাজে লাগবে। সো আপনি দশ ডলার কিনে রাখলেন, সো এই দশ ডলার আসলে আলটিমেটলি আপনার জন্য কি লাভ নিয়ে আসবে সেই জিনিসগুলো নিয়ে আমি একটু পরে আলোচনা করব। আর এটি আপনি যখন এই এক্সচেঞ্জগুলো চলে আসবে তখন আপনি ইজিলি ক্যাশ আউট করে ফেলতে পারেন। সো আপনি ভাবেন যে এটি হচ্ছে আপনার একটা ইনভেস্টমেন্ট। আমরা তো অনেক সময় অনেক টাকা নষ্ট করি, সো একটা চান্স নিয়ে দেখুন। এখন কিভাবে কি করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। টিবিসির মেইন সাইট হচ্ছে এটা, the billion coin dot info. R T B C কিনতে হলে, জমা রাখতে হলে আপনার অবশ্যই অবশ্যই একটি ওয়ালেট থাকতে হবে, সেটি আমাদের আদার্স ভিডিওতে উল্লেখ আছে আপনি কিভাবে ওয়ালেট ওপেন করবেন। এবং টিবিসি আমাদের কাছ থেকে কেনার জন্য আমাদের ফেসবুক গ্রুপে যোগাযোগ করবেন অ্যাডমিনের সাথে ডিরেক্টলি, অথবা পেজের মেসেজ অপশনে নক করবেন। টিবিসি কিনতে চাইলে আমরা আপনাকে টিবিসি কিনতে হেল্প করব। এখন হচ্ছে যে টিবিসি ভ্যালুটা কি, এখানে একটি বিষয় দেখেন যে বর্তমানে আপনার এক টিবিসি, টিবিসির ভ্যালিড মেম্বার হচ্ছে আপনার দুই লক্ষ তেইশ হাজার চারশো একানব্বই। সো এটা হয়তো আমি বেশ কিছুক্ষণ আগে লোড করেছিলাম এই পেজটি। সো আমি যদি এখন রিলোড দেই, এই খেয়াল করবেন দুই লক্ষ তেইশ হাজার চারশো একানব্বই, এটি অবস্থা কি গিয়ে দাঁড়ায়, চারশো একানব্বই ছিল, দুই লক্ষ তেইশ হাজার চারশো একানব্বই verified members. Okay fine. So দেখেন দুই লক্ষ তেইশ হাজার পাঁচশো এগারো ভেরিফাইড মেম্বার্স, কয়েক মুহূর্তের ভেতরেই কিন্তু আপনার ইউজার চেঞ্জ হয়ে গেল। তার মানে হচ্ছে প্রতিনিয়ত নতুন নতুন টিবিসি অ্যাকাউন্ট ওপেন হচ্ছে, ওয়ালেট ওপেন হচ্ছে, নতুন ইউজার আছে, কারেন্সি সার্কুলেট হচ্ছে। সো আপনি কখন এই ভেরিফাইড মেম্বারের ভিতরে আসবেন? এটা যখন এক বিলিয়ন হয়ে যাবে তখন অটোমেটিক্যালি ইউজার নেওয়া বন্ধ করে দেবে এবং ফর্মুলা রান করা বন্ধ করে দিবে। সো এখন এক টিবিসি বলতে কত ডলার বোঝাচ্ছে দেখুন, ছাব্বিশ হাজার একশো দশ ডলার। সো আপনার তো ছাব্বিশ হাজার একশো দশ ডলার কেনার এই মুহূর্তে হয়তো ক্ষমতা নেই। সো আপনি অ্যাটলিস্ট দশ ডলার দিয়ে শুরু করতে পারেন। সো দশ ডলার হচ্ছে zero point zero zero four, দেখি সরি এটা হচ্ছে একশো চার ডলার, আরেকটা জিরো ফোর, ওকে এটা দশ ডলার। সো আপনি চাইলে দশ ডলার দিয়ে শুরু করতে পারেন। দশ ডলারের আপনার যেটি আসবে হচ্ছে U S D versus B D T, sorry Bangladeshi টাকায় যেটা আসতেছে আপনার সো এখানে আমরা দশ দিয়ে নিচ্ছি, তার মানে হচ্ছে বাংলাদেশি টাকায় আসতেছে হচ্ছে আপনার আটশো পাঁচ টাকা। সো আপনি এই আটশো পাঁচ টাকা দিয়ে দশ ডলার কিনে ফেলতে পারেন, অথবা আপনার যদি টাকা থাকে ইনভেস্ট করার মতো তাহলে আপনি একশো ডলার অথবা আপ টু আপনি পাঁচশো ডলার কিনে রাখতে পারেন। এখন কথা হলো আমি আপনাদের দেখাবো যে এই যে আপনি দশ ডলার টিবিসি কিনলেন, কিনে আপনার কি লাভ হবে? একশো ডলার কিনলে আপনার লাভটা কোথায় হবে? তিরিশ দিনে আপনার ডলারটা বেড়ে কত দূর যাবে? টিবিসির ফর্মুলাই হচ্ছে ডেইলি এটি আপনার ওয়ান পার্সেন্ট থেকে শুরু করে ফাইভ পার্সেন্ট পর্যন্ত ইনক্রিজ হবে এবং এটা এক বিলিয়ন ইউজার হওয়া পর্যন্ত এটা ইনক্রিজ হতেই থাকবে। যখন এটা আলটিমেট ভ্যালু হবে এক টিবিসি সমান আপনার হচ্ছে এক বিলিয়ন ইউরো। ওকে, সো এখন চলেন আমরা দেখে নেই, আপনি যদি দশ ডলার কিনেন, দশ ডলার দিয়ে টিবিসি কিনেন, সেই ক্ষেত্রে আপনার প্রজেক্টেড আর্নিংটা কেমন হবে। এখানে একটি প্রজেকশন আছে, সো এখানে ক্যালকুলেটরের নিচে আপনার এই যে প্রজেকশন ক্যালকুলেটর চলে গেল। আমরা তো এখানে ক্যালকুলেশন দেখালাম যে টিবিসি হিসাবটা। সো আপনি দশ ডলার কিনলে হচ্ছে point zero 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 four T B C পাবেন। আর আপনি যদি ধরেন সে ফর এক্সাম্পল একশো ডলার কিনতে চান, আমি এখানে থ্রি দিচ্ছি, no three five three eight okay three nine, okay একশো, তবু আপনার একশো দুই ডলার। সো এখন দেখে নিচ্ছি যে ধরেন আপনি আজকে দশ ডলার টিবিসি কিনলেন, কিনে আপনি এই ক্যালকুলেটরে চলে গেলেন, প্রজেক্টেড ক্যালকুলেটরে গিয়ে আপনি দশ লিখে এখানে গো দিয়ে দিলেন, সেক্ষেত্রে আপনার ভ্যালুটা কিভাবে বাড়তে থাকবে একটু খেয়াল করেন। How much do you want to purchase in T B C coins today? So আপনি দশ ডলার টিবিসি কয়েন কিনলেন, সেই ক্ষেত্রে আপনি আজকের দিনে আছেন, সো আপনার টিবিসি ভ্যালু হচ্ছে দশ। সো দ্বিতীয় দিনে আপনার এটা হচ্ছে থ্রি পার্সেন্ট হয়ে গেল, টেন পয়েন্ট থার্টি ডলার। তৃতীয় দিন হচ্ছে দশ দশমিক ছয় এক ডলার, চতুর্থ দিন দশ দশমিক নয় তিন ডলার। সো এইভাবে আপনার দেখা যাবে যে বত্রিশ দিন পর অথবা ত্রিশ বা একত্রিশ দিন পর আপনার এই দশ ডলার দ্বিগুণের বেশি হয়ে যাবে, তার মানে চব্বিশ দশমিক দুই সাত ডলার। সো এইভাবে আপনার যদি এটা দুইশো এক দিন পর্যন্ত আপনার এই দশ ডলার আপনার দুই হাজার দুইশো উনষাট ডলার হয়ে যাবে। এবং এটি আপনি চাইলে অন্য কারো কাছে সেল করে দিতে পারেন। ধরেন আপনি চাইলেন যে তিরিশ দিন পর আপনি দশ ডলার রেখে বাকি পনেরো ডলার সেল করে দিলেন, সেটাও করতে পারেন, সেটি আপনার উপর নির্ভর করে। তবে আমরা বলি যে এই মুহূর্তে সেল করার কোনো দরকার নেই, এই মুহূর্তে আপনি টিবিসিটা ধরে রাখেন, কারণ ধরে রাখাই হচ্ছে আপনার কাজ। দুই হাজার আঠারো সালে যখন বিভিন্ন ধরনের এক্সচেঞ্জ আসা শুরু করবে, ভ্যালিড এক্সচেঞ্জগুলো, বর্তমানে যেগুলো আছে এগুলো ম্যাক্সিমাম স্ক্যাম এক্সচেঞ্জ, সো এখানে আমরা কোনো ধরনের ট্রানজ্যাকশন করতে উৎসাহিত করি না। সো যখন ভ্যালিড এক্সচেঞ্জ আসবে তখন আপনি এটা ইজিলি ক্যাশ আউট করতে পারবেন। এবং এই টিবিসির এমন ভ্যালু যে আপনার নাইজেরিয়া, ফিলিপাইনে অনেকে ফুল টিবিসি দিয়ে আপনার বিভিন্ন ধরনের শপিং অলরেডি শুরু করেছে। তবে নাইজেরিয়াতে জমি ক্রয় বিক্রয় টিবিসির মাধ্যমে শুরু হয়েছে। আশা করি এটা একটা বিপ্লব ঘটাবে আফ্রিকান কান্ট্রিগুলোতে এবং ফিলিপাইন্স সহ আমাদের এশিয়াতে। অনেকে আসলে এই বিষয়টি জানে না যে আসলে টিবিসি কি, এর পাওয়ারটা কোথায়। এখন ধরেন যে আপনি এটা তো দেখালাম আমি দশ ডলার, সো আমি দেখাচ্ছি আপনি ধরেন একশো ডলারের টিবিসি কিনলেন, সেই ক্ষেত্রে আপনার কি হবে, একশো ডলার দিয়ে আপনি এখানে গো দিয়ে দিবেন। দেখেন আপনার একশো ডলার বত্রিশ দিন বা ত্রিশ দিন পর গিয়ে দুইশো বিয়াল্লিশ ডলার হয়ে যাবে। সো এই ক্ষেত্রে সবচেয়ে ভালো যেটি হচ্ছে আপনি পাঁচশো ডলারে যদি আপনার ইনভেস্টমেন্ট থাকে, আপনি যদি চাচ্ছেন যে না একটি রিস্ক নিয়ে দেখি, সেই ক্ষেত্রে আপনি এখানে পাঁচশো ডলার টিবিসি কিনে ফেলতে পারেন। সো পাঁচশো ডলার টিবিসি কিনে রাখলে আমার মনে হয় না যে আপনার আর পেছনে ফিরে তাকাতে হবে, কারণ টিবিসি যতদিন এটি আপডেট হবে ততদিন আপনার এই ডলারের ভ্যালুটা বেড়ে যাবে। সো আপনি চেষ্টা করুন যে আপনার যে সাধ্য মতো যেটি হয় আপনি সেই পরিমাণ টিবিসি ডলার কিনে রাখুন। কারণ হচ্ছে আপনি আজকে ইনভেস্ট করুন, এই ইনভেস্টটা আপনার দুই হাজার আঠারো উনিশ সালে দেখে খুব ভালো একটি রিটার্ন দিবে। অলরেডি আমাদের কাছ থেকে অনেকে কিনছেন, অনেকে ট্রানজ্যাকশন শুরু করছেন। সো আপনি যদি কোনো কোশ্চেন থাকে আমাদের করতে পারেন। আর অবশ্যই অবশ্যই টিবিসি কিনতে হলে আপনি ভ্যালিড সোর্স দেখে কিনুন। আমাদের কাছ থেকে আপনি খুব রিলায়েবল ওয়েতে টিবিসি কিনতে পারবেন, আমরা আপনাকে টিবিসি সাপ্লাই দিতে পারবো। আর আমাদের টিবিসিগুলি সরাসরি ইউকে স্টেক হোল্ডার যারা আছে সেখান থেকে আসতেছে, সেই ক্ষেত্রে আমাদের টিবিসিগুলো খুবই সেফ এবং সিকিউর। আর দেখুন কথা বলতে বলতে অলরেডি পাঁচশো এগারো থেকে পাঁচশো বিশ হয়ে গেছে। সো এইভাবেই টিবিসির যাত্রাটা অব্যাহত থাকবে। আর আগামীতে বেশ কিছু মার্চেন্ট চলে আসবে যারা টিবিসি অ্যাকসেপ্ট করে আপনার প্রোডাক্টগুলো সেল করবে আপনার কাছে। আর এখন যেটি হচ্ছে যে আপনি যদি এই ভিডিও দেখে যদি আপনার মনে হয় যে না আপনি কিছু ইনভেস্ট করে রাখতে চান, সেই ক্ষেত্রে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভিডিওটি যে চ্যানেলে আমরা আপলোড করবো এবং যে গ্রুপে আমরা দিয়ে দিব সেখান থেকে আপনি আমাদের অ্যাডমিনের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তবে আগে যে রেটটি ছিল সেভেন্টি নাইন টাকা, এখন সেই রেটটি আপডেট হয়ে আশি দশমিক পাঁচ পাঁচ, তার মানে হচ্ছে এখানে যে রেটটি থাকবে সেই রেট অনুযায়ী আপনাকে পে করতে হবে। এখন আপনি যদি চাচ্ছেন যে না আপনি দুইশো পঞ্চাশ ডলার, তার মানে হচ্ছে বিশ হাজার একশো সাঁইত্রিশ টাকা দিয়ে দুইশো পঞ্চাশ ডলার কিনে রাখবেন, সেটিও করতে পারেন। আপনি চাইলে ফিফটি ডলার টিবিসি কিনে রাখতে পারবেন, আপনি চাইলে দশ ডলারের টিবিসি কিনতে পারেন। তবে আমরা সর্বনিম্ন দশ ডলারের নিচে টিবিসি সেল করি না। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই টিবিসির যে আপনার ব্লগ আছে সেটি রেগুলার পড়বেন, কারণ এই ব্লগ থেকে আপনি অনেক ইনফরমেশন জানতে পারবেন যেটা আপনাদের আমরা আপনাকে জানিয়ে থাকি। এবং পাশাপাশি আমাদের গ্রুপে আমরা অনেক ধরনের পোস্ট দিয়ে থাকি যেগুলো আমাদের সোর্স থেকে কালেক্ট করা। সো টিবিসি নিয়ে কাজ করুন, টিবিসিতে ইনভেস্ট করুন, কারণ টিবিসি একটা সময় গিয়ে এমন অবস্থায় দাঁড়াবে এটি আদার্স যে ক্রিপ্টোকারেন্সি আছে তাদের চেয়ে অনেক অনেক ভ্যালুয়েবল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার টিবিসি কেনা প্রয়োজন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।